একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এর মধ্যে কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনার সাজ সাজ রব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নবনির্বাচিত উদ্যোগ হাতে নিয়েছে এই দিবসটি উদযাপন এই দিবসটি উদযাপনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন মাতৃভাষা দিবসের যে স্মৃতি, সে স্মৃতি দেয়ালে অঙ্কন করে সুন্দর করে সাজানো হয়েছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি বলিতে পারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। এটি কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে কিনা এখন পুলিশের নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে একেবারে অঙ্কন করা হয়েছে পুরো শহীদ মিনার প্রাঙ্গণ। এখানে কবিতা পাঠের কবিতা পাঠের আসর জেলা প্রশাসনের পক্ষ থেকে একটু পরেই শুরু হবে। এরপরে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হবেন এই শহীদ মিনার প্রাঙ্গণ। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, সামাজিক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এই শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন শহীদদের। মাতৃভাষা দিবস উপলক্ষে মায়ের মাতৃ এই ভাষাকে নিয়ে যারা শহীদ হয়েছিলেন, প্রাণ দিয়েছিলেন, তাদের স্মরণে এই কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনার একটু পরে ফুলে ফুলে তাদেরকে স্মরণ করবেন, শ্রদ্ধা জানাবেন। প্রিয় দর্শক, আমি যদি আর একটু যদি বলতে চাই, বর্তমান দেশের নব নির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান শহীদ বেদিতে সকালে শ্রদ্ধা জানাবেন ফুল দিয়ে। তার সাথে সাথে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তেও এভাবেই কিন্তু শহীদ যারা ভাষা আন্দোলন করেছিলেন, ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন, ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন, তাদের জন্য তাদের শ্রদ্ধা জানাতে, তাদেরকেই স্মরণ করতে এই কক্সবাজার আন্তর্জাতিক কক্সবাজার শহীদ মিনার প্রাঙ্গণে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন, ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। এই যে দেখছেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখানে বেশ কিছু অঙ্কন করা হয়েছে। পুরো শহীদ মিনার প্রাঙ্গণ খুবই সুন্দর করে এখানে অঙ্কন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একুশে একুশ আমার অহংকার, তোমাদের স্মরণ করে বিনম্র শ্রদ্ধা, এভাবেই অনেক কথাই বলছেন এখানে। এখানে পুলিশের পাহারাও দেখতে পাচ্ছি, সেই সাথে এখানে দেখতেই পাচ্ছেন শহীদ মিনার প্রাঙ্গণ কিন্তু একেবারে খুবই সুন্দর করে ভাষা শহীদদের স্মরণে এখানে অঙ্কন করা হয়েছে। সালাম, বরকত, রফিজ, জব্বার, শফিক, তাদের মূলত ভাষা আন্দোলনে তার অতুলনীয় মূল ভূমিকায় ছিল। তো এই কক্স কক্সবাজার কেন্দ্রীয় শহীদ বেদিতে রাত বারোটার পরে ফুলের ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন যারা ভাষা আন্দোলনে প্রাণ হারিয়েছেন, যারা সেই আন্দোলনে।